নিউজিল্যান্ডের বৃহত্তম শহর অকল্যান্ডের রাজপথে ফিলিস্তিনের সমর্থনে হাজার হাজার মানুষ এক বিশাল মিছিলে অংশগ্রহণ করেছেন। গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর এটিকে নিউজিল্যান্ডে ফিলিস্তিনের সমর্থনে আয়োজিত সবচেয়ে বড় সমাবেশ বলে উল্লেখ করছেন আয়োজকরা। অ্যারোটিয়া রোয়া ফর প্যালেস্টাইন নামের আয়োজক গোষ্ঠী দাবি করেন, মানবতার জন্য পদযাত্রা বা মার্চ ফর হিউম্যানিটি শীর্ষক এই সমাবেশে প্রায় পঞ্চাশ হাজার মানুষ যোগদান করেন। তবে নিউজিল্যান্ডের পুলিশের পক্ষ থেকে অংশগ্রহণকারীর সংখ্যা আনুমানিক বিশ হাজার বলে জানানো হয়েছে। পুলিশ আরও নিশ্চিত করেছে যে মিছিলটি অত্যন্ত শান্তিপূর্ণ ছিল এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা গ্রেফতারের খবর পাওয়া যায়নি। মিছিল শেষে সড়কের যান চলাচল পুরোপুরি স্বাভাবিক করে দেওয়া হয়। আয়োজক গোষ্ঠীর মুখপাত্র আরাম রাতা বলেন, দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের নেতৃত্বে ইসরায়েলে হামলার প্রতিক্রিয়ায় গাজায় ইসরায়েলি অভিযান শুরু হওয়ার পর থেকে এটিই ছিল নিউজিল্যান্ডে ফিলিস্তিনিদের সমর্থনে অনুষ্ঠিত সবচেয়ে বড় পদযাত্রা। গত অগস্ট মাসে অস্ট্রেলিয়ার সিডনি শহরের বিখ্যাত হারবার ব্রিজ বন্ধ করে দেওয়া একটি মিছিল থেকে অনুপ্রাণিত হয়ে অকল্যান্ডেও প্রধান সেতু বন্ধ করার পরিকল্পনা ছিল। তবে গত শুক্রবার প্রবল বাতাসের কারণে নিরাপত্তার স্বার্থে সেই পরিকল্পনা বাতিল করতে হয়।